হযরতে আলী আসগর যখন শাহাদাত বরণ করল, এমন টাইমে আলী আসগরের বড় ভাই হযরতে আলী আকবর রওনা করলেন কারবালার দিকে। অল্প কিছু কথা বইলা আলোচনাটা ইতি টানার চেষ্টা করব। আলী আকবর যাওয়ার আগে কারবালার ময়দানে আহলে বায়াতের আরেকজন প্রেমিক আব্বাস আলমদার, উনি যখন চিন্তা করলেন, হায়রে যদি নবীর বংশের আরেকটা বাতি নিবা যায় আমি নবীর কাছে জবাব দিতে পারবো না। হযরতে আব্বাস আলমদার রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বলে, ইমাম হুসাইন আপনি পানি আনতে পারেন নাই, আমি যাইতেছি, দেখি না তারা আমারে নিয়ে একটু দয়া করে, আমার প্রতি তারা একটু এহসান করে। হযরতে আব্বাস আলমদার পানির একটা পুয়ারা নিয়া, আগের যুগে উটের চামড়া দিয়া পানির জন্য ঘুইটা বানাইতো, কি জানে বলে মশক, মশক বানাইতো, পানির মশক বানাইতো। পানির মশকটারে হযরতে আব্বাস আলমদার ওনার বাম কাঁধের মধ্যে লইয়া গোড়ার উপরে উইটা আব্বাস আলমদার ফুরাত নদীর পারে চলে গেছে। ফুরাত নদীর পারে যখন গেছে, পানির জন্য গেছেন, আব্বাস আলমদার রে কিছু কয় না। এলাকার ভিতরে দেখবেন কোন পরিবারের লোকে যদি দুশ্মনী থাকে, ওই পরিবারের কিছু ভালো মানুষ থাকে, দুশ্মনী থাকলেও দুশ্মনরা তারে কিছু করে না, কারণ সে ভালো মানুষ। ঠিক আছে না? পুত যদিও দুষ্ট হয়, সন্তানটা বাবাটা খুব ভালো, এ বাবার দিকে চাইয়া ফুতের অনেক অন্যায় এলাকার মানুষ মাফ করে দেয়, কিছু কয় না, থাকলে তার বাপের ইজ্জত যাবো, তে বুঝে না, কিন্তু তার বাপ বুঝে। এমন হয় না? আব্বাস আলমদার পানির পাত্র নিয়ে গেছে, আব্বাস আলমদারের পানির পাত্রটারে এমন ভাবে মশকটারে পুরাইছে, মশকটা পুরাইয়া আব্বাস আলমদার পানিটারে গালের মধ্যে ঢালবো। এমন টাইমে আব্বাস আলমদারের চিন্তা হয়েছে, আমি যদি এখন পানিটা পান করি, ওই দিক দিয়ে আহলে বায়াতের তাবুর মধ্যে ইমাম হুসাইন, হযরতে আলী আকবর, হযরত ইমাম হুসাইনের কলিজার টুকরা বউ, ইমাম হুসাইনের বোন ওই জায়গার মধ্যে পড়া রইছে। না রে না, আমি পানি পান করব না, এই পানি আগে নবীর বংশরে খাওয়ামু, এরপরে আমি আব্বাস আলমদার খামু। আব্বাস আলমদার কয়, পানিটা মুখের সামনে নিছি, এমন টাইমে আমার মনে হইয়া গেছে, হায় রে নবীর নাতি ইমাম হুসাইন তো এখনো তাবুতে বাকি আছে, পানি খায় নাই। আব্বাস আলমদার কয়, পানিটা ফুরাইয়া পানির মশকটারে আমি আমার বাম কাঁধের মধ্যে লইছি। আল্লাহর কসম, যখন পানিটা নিয়ে যাব, আমি খাওয়ার আগ পর্যন্ত এদিদের দলেরা আমারে বাধা দেয় নাই, কিন্তু পানিটা নিয়ে যখন রওনা করছি এদিদরা আমারে বাধা দিছে। আমি চিন্তা করলাম, এজিদরা কেন আমারে বাধা দিছে জানো নি? কারণ আমি পানিটা নিয়া নবীর বংশরে খাওয়ামু, এরা আমার সামনে দিয়া দাঁড়াইছে, সামনে দিয়া দাঁড়াইয়া আমার পানিটা যে হাতের মধ্যে, হাতের এই কনিটার মধ্যে রাখা, কাঁধের মধ্যে রাখা, একটা কূপ দিছে, আমি আব্বাস আলমদারের বাম হাতটা মাটির মধ্যে পড়ে গেছে।
আব্বাস আলমদার কই, আমি পানির পাত্রটারে টান দিয়ে আমার ডান হাতে নিছি, এরা আমার ডান হাতটার মধ্যে একটা কূপ দিছে। আব্বাস আলমদারের ডান হাতটা চামড়ার সাথে লাইগা রইছে। উনি বলে পানির পাত্রটারে মুখের মধ্যে কামড় দিয়া ধরছি। আমি আব্বাস আলমদার পা দিয়া আড়ানি দিয়া গোড়াটারে যখন সামনের দিকে নিতে লাগছি, আমি আব্বাস আলমদারের গলার মধ্যে তারা তরবারিটা চালাইয়া দিছে। আব্বাস আলমদারের পেছনে পেছনে হযরতে আলী আকবর ইমাম হুসাইনের সন্তানও গেছে। উনি বলে আমি এমন অবস্থা দেখা আমিও রওনা করলাম আব্বাস আলমদাররে বাঁচাইতে। আমি গোড়ার পিটি উইটা যখন যুদ্ধ করতে করতে আমার তরবারি দিয়া অনেক মানুষকে কতল কইরা দিছি, এমন টাইমে আমার তারা যখন আঘাত করতেছে আমি আলী আকবর বড় ক্লান্ত হইয়া গেছি। ক্লান্ত হইয়া আমি দেখলাম আমার বুক বরাবর একটা তীর মারছে, আমার ঘাড়ের মধ্যে এই সিনাটার মধ্যে তরবারি ঢুকাইয়া দিছে। আমি হযরতে আলী আকবর আল্লাহু আকবর বলতে বলতে আমার ঘোড়াটারে আমাদের তাঁবু পর্যন্ত নিয়ে গেলাম। এমন টাইমে আমার আব্বা হযরত ইমাম হুসাইন আমার সামনে আইসা কয়, দেখ শুনি রে, একটা সন্তান বাকি ছিল, আমার সন্তানটারে পর্যন্ত তারা মাহিরা ফালাইছে। হযরতে আলী আকবর একটা ডাক দিয়া কয়, আব্বা ও, আব্বা ও, আমার একটু পানি দে, আমি পানির পিপাসার মধ্যে বড় কাতর হইয়া গেছি। হযরত ইমাম হুসাইন কয়, আমাদের তাঁবুর মধ্যে আজকে 8 দিন পর্যন্ত খাবার নাই, পানি নাই, আমরা পান করতে পারি নাই। তোমার ভাই আলী আসগর ছোট বাচ্চা মানুষ পানির জন্য মারা গেছে। হে আলী আকবর, পানি নাই, পানি নাই, দুনিয়ার পানির আশা কইরো না, তোমার জন্য আমার নানা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা মুবারকের মধ্যে হাউজে কাউসারের পানি লইয়া দাঁড়ায়া রইছে। জোরে কোন সুবহানাল্লাহ। কাউসারের মালিক গো নবী, কাউসার ফিলাইবা বলে, কাউসারের মালিক গো নবী, কাউসার ফিলাইবা পাপী উম্মত উদ্ধারিতে গো ও নবী, সাজদাতে পড়িবা গো নবীজি, নবী তুমি নবী উলাম্বিয়া।